বিজেপির জেলা কার্যালয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের তাণ্ডব। বিজেপি কার্যালয় সহ বেশ কয়েকটি বাইক, গাড়ি ভাঙচুরের অভিযোগ। জানা গেছে, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হঠাৎ বিজেপির কার্যালয়ে লাঠি, রড, পাথর, আগ্নেয়াস্ত্র দিয়ে ঢুকে কার্যকর্তাদের মারধর করে এবং বেশ কিছু জিনিসপত্র পাথর মেরে ভেঙে দেয়। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
বর্ধমান জেলা কার্যালয়ে অতর্কিতে কিছু তৃণমূল দুষ্কৃতী আক্রমণ করে এবং আমাদের এখানে যারা কার্যকর্তা ছিল তাদের উপরে হামলা হয়। যারা ঢুকেছিল তাদের হাতে কেরোসিনের জার ছিল। সবথেকে যেটা অবাক করার বিষয় যে এই ধরনের একটা প্রচেষ্টা যে জ্বালিয়ে দেবো, ভেঙে দেবো, পুড়িয়ে দেবো, এই ধরনের প্রচেষ্টা পোস্ট পোল ভায়োলেন্সের যে এখানে একটা সিস্টেম চালু হয়ে গেছে এবং তৃণমূল দু হাজার একুশ সালে এমন পোস্টপোল ভায়োলেন্স করেছিল যে সারা ভারতবর্ষে এটা একটা নজির সৃষ্টি করে দিয়েছে, তারই পুনরাবৃত্তি করতে চাইছে। তো এটা সরকার না চাইলে হয় না, রাজ্য সরকারের উচিত অবিলম্বে এটা বন্ধ করা। রাজ্য সরকার বন্ধ করার প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি না। এরপরে এটা যদি বাড়তে থাকে তো আমাদের কার্যকর্তারা তখন নিজেরা এর মোকাবেলায় নেমে যেতে পারে, কিন্তু আমরা ল অ্যান্ড অর্ডারে বিশ্বাসী, তাই আইন শৃঙ্খলার অবনতি যাতে না হয় আমরা বারবার পুলিশকে জানাচ্ছি। পুলিশ যথাসাধ্য চেষ্টা করছে, কিন্তু এই তৃণমূল দুষ্কৃতীরা পুলিশকেও মানে না। পুলিশ এদেরকে তাড়িয়ে ক্ষান্ত হয়ে যাচ্ছে, কিন্তু পুলিশ অ্যারেস্ট কম করছে।
গোটা বর্ধমান জেলায় বিজেপি বলে কিছু নেই, বিজেপির অস্তিত্ব বলে কিছু নেই। ওরা আমাদের জেলা থেকে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। তো আমার মনে হয় ওদের মধ্যে যে কজন আছে সেইটা পুরোপুরি গোষ্ঠীদ্বন্দ্ব, এবং পুলিশের কাছে আমরা পুরো রিপোর্ট পেয়েছি, পুলিশ নিশ্চিত যে ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, দিলীপ ঘোষ বলে গেছেন যে ওকে হারানোর চক্রান্ত করেছে, কাটিবাজি হচ্ছে, এটা পরিষ্কার, জলের মতো পরিষ্কার। তাই আমার নিশ্চিত মনে হয় নিজেদের মধ্যেই এই কোন্দল, এবং পুলিশ এটা দেখছে, পুলিশ আছে। আশা করি আমাদের বাংলায় এবং বর্ধমান জেলায় এই অশান্তি আমরা হতে দেব না, এবং বিজেপি যে কজন আছে সে কজনই নিরাপত্তা সুনিশ্চিত করবে আমাদের প্রশাসন, পুলিশ, এবং ওরা নিজেদের মধ্যে যে অশান্তি বাতাবরণ চেষ্টা করছে সেটা আমরা বন্ধ করব। এখানে অশান্তি করা যাবে না।